শুভ সকাল আমার সকল প্রিয় বন্ধুদেরকে জানাই, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাই খুব ভালো থেকো। প্রতিদিনের মতন আমার ভিডিওটা দেখো। দাদা ভাই, দিদি ভাই, আমার বোনেরা, আমার গুরুজনরা সবাই ভালো থেকো। আর এই দেখো আমি কিন্তু বিছানা টিছানা গুছানো সব হয়ে গেছে, এদিকে বাসনগুলো বাইরে ধুয়ে এসেছি আর এদিকে গ্যাসটা মুছে নিচ্ছি এখন। তো দেখো আমি কিন্তু আজকে দেরি করেই নামছি, কেন আমার এই যে ঠান্ডা লেগে রয়েছে, আমার গলা ঠলা ব্যথা, তো ওই জন্য দেরি করেই নামছি, সকাল সকাল নামছি না একদম। তো ঘুম ভেঙে গেছিলো, ঘুম থেকে উঠলাম একটু দেরি করে, উঠে ওষুধ টষুধ খেলাম, খেয়ে এই যে ভিডিওটা ভয়েস দিলাম, কালকে দেওয়া হয়েছিল না, ভয়েস দিয়ে তারপরে এই যে এদিকে কাজে হাত দিলাম। আর আজকে হচ্ছে শুক্রবার, তো শুক্রবার হলো আমাদের এই যে কদিন ধরে নিরামিষ খাবো এখন। আর এই দেখো আমি কিন্তু জামা কাপড়গুলো আগে ভিজিয়ে নেব। আর এই যে আমার মেয়েরা এই যে টেডি দুটো নিয়ে শোয় না, ছোটো ছোটো তবু নিয়ে শোয় এরা, তো এই দুটো আগে ধুয়ে দিই, আগে মাখিয়ে নেবো, তারপরে জামা কাপড়গুলো মাখাবো। আর আজকে কিন্তু ওই যে
তো অল্প কটাই কাচলাম, আর বেশি কাচলাম না। আবার কালকে ধরো যদি শরীরটা ভালো থাকে কালকে বিছনা টিছনা কেচে নিয়ে তো মাথা টাথা ঘষে নেবো। আর এই যে দুদিন ধরে পুজো টুজো দেওয়া হচ্ছে না। আর সকল বন্ধুদেরকে জানাই ভিডিওতে কমেন্ট করার জন্য অনেক অনেক ধন্যবাদ। হয়তো আমি রিপ্লাইটা ঠিক মতন দিতেই পারি না, আর আমি না ওই যে বলতে পারি না গো একবারে, সে সবাই দেখেছি কি তো এলাচ দিদিভাইয়ের ব্লগকে দিদিভাইয়ের ভিডিও দেখি কি সুন্দর বলে বলে খুব ভালো লাগে আমার। সবাই কমেন্ট করে তো সবাইকে নাম ধরে ধরে সবাইকে বলে, বেশ সব ভালো লাগে। আমি কিন্তু অতটা বলতে পারি না, সব দিদিভাইদের ভিডিওই আমি দেখি, সবাই বলে বেশ ভালো লাগে, আমি কিন্তু বলতে পারি না, তার জন্য তোমরা কিছু মনে করো না। আর আজকে ভিডিওতে কমেন্ট করেছে তো নিবেদিতা নিবেদিতা কিচেন থেকে, তো ভিডিওটা পুরো ভিডিওটা দেখলাম লাইক দিয়ে, তো দিদিভাই অনেক অনেক ধন্যবাদ। আবার এলাচ দিদিভাই ভিডিওটা লিখেছে দারুণ হয়েছে, অনেক অনেক ধন্যবাদ। আর সুনিতা হালদার লিখেছে তো তুমিও বিড়ি আমি বিড়ি বাঁধি ভালো লাগে, তো তুমিও বিড়ি বাঁধো। আর আমি দেখো না বিড়ি বাঁধতে পারি না গো, আমি আগে কিন্তু অনেক বিড়ি বেঁধেছি, তো বিয়ের পর থেকে কমিয়েছি, তো আর ধরো সংসার হয়েছে, কিন্তু আমি এই যে ঘাড়ের রোগ হয়েছে গো, আমার এই যে ঘাড়ে পঞ্জেলাইস আছে, আমি সেরকম একটা বিড়ি বাঁধতে পারি না, খুব কষ্ট হয় গো। কতদিন পর কাজটা নিয়ে এসেছি, এই যে বিড়ি বাঁধলেই আমার ঘাড়ে ব্যথা করে। আর এই দেখো আজকে বিকালে বসে আমি ভয়েস দিচ্ছি, আমার কিন্তু বসে ভয়েসটা আমি দিতে পারছি না, আমার প্রচণ্ড ঘাড়ে ব্যথা করছে, আমার এই একটা রোগ গো। আবার যখন বিড়ির কাজটা ছেড়ে দিই না তখন ঘাড়ের ব্যথা থাকলেও অতটা কষ্ট হয় না। আর এই যে বিড়ির কাজটা করলে আমার প্রচণ্ড ঘাড়ে ব্যথা করে। আর বলে না শরীরে একবার রোগ ধরলে না সহজে আর সেটা ছাড়ে না গো, মানে খুবই কষ্ট হয়। আর এই যে জামা কাপড় আমি কিন্তু ঘর দেখো জামা কাপড় মাখিয়ে ঘর দুয়ার মুছে বাসন কুসন ধুয়ে এই যে এখন কাঁচা ধোয়া করতে আসলাম, তো কাঁচা ধোয়াগুলো করে নিই।
আর এই দেখেছো আমার না এই যে শাড়ি পরলে না খুব মানে ইয়ে লাগে গো। দেখো কালকে কিন্তু শাড়িটা পরেছি, তো শাড়িটা খুলিনি, এই শাড়িটা পরেই রয়েছি। আর শাড়িটা ধরো মানে আত পরা হয়েই গেছে, সেইখানে ওখানে যাওয়া হয়। আর ছাপার শাড়ি না এখন আর সেরকম একটা বেশি নতুন শাড়ি নেই, কেন ছাপার শাড়ি কিনাই হয় না, অনেক দিন ধরে ছাপার শাড়ি কিনা হয় না। তো আগে ধরো পুজোতে উপোস করতাম, যখন দুর্গা পুজো তখন একটা ছাপা শাড়ি কিনা হতো, নীল পুজোয় একটা ছাপা শাড়ি কিনা হতো। আর এখনও তো ধরো দুর্গা পুজোতে এখন তাঁতের শাড়ির দাম কমে গেছে না, দুশো টাকা হলে একটা তাঁতের শাড়ি হয়ে যায়। তো আর ছাপার শাড়ি কিনাও হয় না। আর তারপরে বাড়িতে ধরো নাইটি পরি, ওই জন্য আর ভাবি কি ছাপা শাড়ি কিনলে তো পরাই হয় না। আর এই দেখো আমার স্নান টান করেছি, আর এই দেখো সব বাসন কুসনগুলো রেখে দিয়েছি, তো বাসন কুসনগুলো এখন উপর করতে হবে, ওরকম করেই আজকে থুয়ে দিয়েছি। আর এই যে আমি জানলা দিয়ে রেখেছি, ধরো কাপড় চোপড় ছাড়লাম তো জানলাটা খোলা হয়নি, এখন জানলাটা খুলে দিতে হবে। আর এই যে চা করে নিয়ে ভাত বসিয়ে দিলাম, এখন আমি চা মুড়ি খাবো, আর এই সময় ভাতটা হয়ে যায়। তো ভাত করে গ্যাস মুছিয়ে আমি এই দেখো ডাল রান্না করছি। আর আজকে ডাল কি বলতো, অল্প কটা মুগ ডাল ছিল আর কটা মটরের ডাল দিয়ে ওই যে ভেজ ডালের মতন করবো, কিন্তু মুগ ডাল দিয়ে করে, কিন্তু যা ছিল আজকে তাই রান্না করছি। কেন মানে আমার সংসারে এখন যেরকম অবস্থা আমার সেইভাবেই চলতে হবে, খুবই হিসাব করে চলতে হচ্ছে। তো মানে বলার কথা নেই, আমার এখন খুবই মানে হাতের অবস্থা। তোমাদের দাদাভাই গেছে, এখনও পয়সাপাতি পাঠাবে, এক মাস হয়নি। আর এই দেখো একটু আলু ভেজে দিচ্ছি মেয়েগুলোর জন্যে, কেন মেয়েগুলো মাঝে মাঝে মানে খায় তো, সেদিনকে শুধু আলু বেগুনের ঝোল করলাম, ওই ঝোল দিয়েই ভাত খেলো। তো ডালের সাথে একটু আলু ভাজা হলে ওদের ভালো হবে। আর বাঁধাকপি ভাজবো, তো আমি বাঁধাকপিটাই কিন্তু লবণ মাখিয়ে থুয়ে দিচ্ছি। আর বাঁধাকপিতে লবণ মাখিয়ে থুলে না বেশ ভালো হয় জানো তো, জলটা বেরিয়ে যায়, ভাব না দিলেও অসুবিধা হবে না। আর এই যে বাঁধাকপিটা আমি এখন সর্ষে, শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা তিনটে ছিল দিয়ে দিয়েছি, ভাজা তেলে দিয়ে ভাজা বসালাম। আর লবণ হলুদ দেওয়া হয়নি, এখন আমি লবণ হলুদ দেবো। তো দেখো আমার হয়ে গেছে বাঁধাকপি ভাজা, ডাল আর আলু ভাজা। বাঁধাকপি ভাজাটা কিন্তু খুব সুন্দর হয়েছিল। তো খাওয়া দাওয়া তোমাদের সাথে তো শেয়ার করা হলো না। তো আমি কিন্তু ভাত নিয়ে বসেছি, আর সেই ফাঁকে আজকে দেখি মেয়েরাও তাড়াতাড়ি চলে এসছে। তো মেয়েরা তো দেরি করে আসে, আজকে আমার মেয়েরা আড়াইটের সময় ছুটি দিয়ে দিয়েছে, কেন আজকে তো ভাষা দিবস, ওই জন্য ওদের ছুটি দিয়ে দিয়েছে। আর এই দেখো তো আমি দেরি করে খেলে আবার গ্যাস অম্বল হয়ে যায়, ওই জন্যে তো বসে পড়েছি। আর এদিকে খেয়ে মেয়েরা খাচ্ছে, আর আমি দেখো আমার খাওয়া হয়ে গেছে। আমি এখন এই যে কড়াই আর থালাটা, আমার থালাটা মেজে নিই, ওরা খাক, তারপরে ওদের বাসনগুলো ধোবো। আর কড়াইটা না একদম মানে পুড়ে গেছে, কড়াইটা এখন ভালো করে মাজতে হবে। আর দুই একদিন না কড়াইটা খুবই মানে পুড়ে যায় একদম। আর এই দেখো আমি কড়াইটা এখন ভালো করে ঘষে নেব।
আর কালকে রাতে আমার মা ফোন করেছে, তো দেখো মাকে আসতে বলেছিল, আমি তো বলিনি, তোমার তোমাদের দাদা ভাই আবার শুনেছে খুবই শরীর খারাপ, তোমাদের দাদা ভাই ফোন করে মাকে বলেছে আসতে। তো মা ধরো ভাইয়েরও খাওয়া অসুবিধা হয়, আসবে কি করে? তো আমার না একটু সত্যিই রাগ রাগ হয়েছিল, দেখো আমার এতটা শরীর খারাপ, মা আসলো না। দিয়ে কালকে ভাই ফোন করেছে রাতে, মা বলছে তোর ভাই খাবে কোথাতে? দিয়ে ভাই বলছে আয় এখানে এসে থাক। আর দেখো না আমার না সত্যি কথা আমি একদমই খারাপ ছিলাম, তো এখন তো ধরো উঠে করার ক্ষমতা হয়েছে, কাজ করছি। আর ধরো আমার না ভালো লাগে না, আগে না খুব বেরিয়েছি, আর এখন না বাড়ি থুয়ে যেতে আমার একটু ভালো লাগে না, কেন কি জানি। এমনিতে মেয়েদের পড়াশোনা কামাই যায়, আর আমার বেড়া আগে মানে যেতে ইচ্ছেই করে না, মানে এরকমই হয় না কি কী জানি। ও আগে দেখতাম আমার কাকি শাশুড়িরা বলতো, এখন আমারও তাই হয়েছে। তো যাবো দেখছি, ভাবছি কয়দিন পরে যাব, দেখি দোলের মধ্যেই যায় নাকি, নাকি কদিন পরে দেখি গিয়ে ঘুরে আসবো। আর এই যে আমার বাসন কটা মাজা হয়ে গেছে, তো ধুয়ে নিলাম। বাসন কটা মাজতে কিন্তু আজ দেরি হয়েছে, কেন কড়াইটা একটু মাজতে দেরি হয়ে গেল। আর জামা কাপড় সব তুলে নিয়েছি। আর এই যে এই যে এগুলো এখন ভেজা আছে, বারান্দায় ধুয়ে দেবো। আর রান্না করতে করতে যেগুলো শুকনো ছিল সব ভাঁজ করে ঢুকিয়ে ধুয়েছি। আর এখন যে যেগুলো তুলে রাখলাম ওইগুলো এখন ভাঁজ করব। আর দেখবা রোদ বাতাস হলে না জামা কাপড় শুকিয়ে গেলে না বেশ ভালো লাগে। আমার কিন্তু রোদ হলে খুবই ভালো লাগে, সে যত গরমই হোক। আর যদি মেঘলা থাকে বা ইয়ে মানে কেমন লাগে আমার, মানে একটুও ভালো লাগে না। আর আমার ঘরে তো বৃষ্টি মিষ্টি হলে খুব ইয়ে, আর যেমন রোদ হলেও কিন্তু খুব গরম, গরম হলেও ভালো লাগে, গরমে কষ্ট পেলেও। আর এই যে এখন আমি জামা কাপড় কটা যে কটা আছে সে কটা ভাঁজ করে নেবো। আর আগে তো ভাঁজ করে সব ধুয়ে দিয়েছি, যেগুলো ধরো কালকের জিনিস তো সবই ভেজা ছিল, ওগুলো সকালে রোদে দিয়েছি, শুকিয়েছে। তো মেয়েদের স্কুলে যাওয়ার সময় আজকে কিন্তু অসুবিধা হয়ে গেছে, কালকে তো জিনিসপত্র শুকিয়েছিল না, তো আজকে উঠেছি দেরি করেই। তো মেয়ে সকালে উঠে পড়তে চলে গেছে, জানে মা শরীর খারাপ, ও ডাকেনি আমাকে জানো তো, ও ছটার সময় উঠে চলে গেছে। তো উঠেছে ঠিক পেয়েছি, আমিও তো রাতে ধরো ঠিক মতন ঘুম আসে না, আর ঘুমিয়েছি দেরি করেই। আর তারপরে ও যখন উঠে ঠিক পেয়েছি, তারপরে আমিও ঘুমিয়ে পড়েছি। তো আটটা পৌনে আটটার দিকে ঘুমটা ভেঙেছে, তখন উঠে তারপরে সেই যে সব কাজ মাজ সব সারলাম। আর এই যে আজকে তো ছোটো মেয়ের পড়া নেই, আর বড় মেয়েরও সকালে পড়ে এসছে, সব বাড়িতে এই যে ঘুরু ঘুরু করছে, একটু পরে ওরা খেলা করতে যাবে। বড়টা এখন আর খেলা করে না, ওর বান্ধবীর বাড়িতে গিয়ে বসে একটু গল্প করে। আর আমার না কাজ মাজ হয়ে গেলে না সেরে সুরে বেশ একটু শোবো বসবো, বেশ ভালো লাগে। আর কাজ থাকলে না খুব মানে ভালো লাগে, কেমন লাগে, কিন্তু মাঝে মাঝে যে ওই যে দেরি হয়ে গেলে তখন ফেলে থুয়ে শুয়ে পড়তে হয়, যখন মাথাটা খুবই খারাপ লাগে।
আর এদিকে তোমাদের দাদা ভাইয়েরও ভালো লাগছে না, কি জানি এর আগে বা দুইবার ছিল কিন্তু কোনো দিন এরকম করেনি। এবার বলছে কি আমার একটুও ভালো লাগছে না, ওখানে গিয়ে বলে মনই টিকছে না বাড়ির জন্যে। তো মেয়ে দুটো থুয়ে না অনেক ভালো লাগে না জানো তো। আর কালকে এই যে কেচেছি, তো বৃষ্টি পড়ছিলো, উজালা দিইনি। উজালা না দিলে না সাদা জিনিস একটুও ভালো লাগে না, সাদা জিনিসে একটু উজালা, হালকা একটু উজালা দিয়ে দিলে তো দেখতে সুন্দর লাগে। আর এই যে ভাঁজ করে করে আবার দুইটো জিনিস দুই ইয়েতে রাখবো, দুই বালতিতে রাখবো। বড় মেয়েরটা আলাদা রাখবো, ছোটো মেয়েদের মেয়েরটা আলাদা রাখবো। আর আমার সকল দিদিভাই বোনদেরকে জানাই, তো সবাই আমার গুরুজন যারা আছো সবাই যেন খুব ভালো থেকো তোমরা, আর আমার পাশে থেকো। আর যাদের যাদের সাবস্ক্রাইব করা নেই তোমরা কিন্তু একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর তোমরা মন চাইলে একটা শেয়ারও করে দিতে পারো আমার ভিডিওটা। আর এই দেখো এইটা আমার ছোট মেয়ের বালতি, তো এটার মধ্যে থুচ্ছি। আবার বড় মেয়ের বালতিতে বড় মেয়েরটা থোবো। তো এইগুলো তো তোমাদের দাদা ভাই নিয়ে এসছে, তো এইবার তো দুটো বালতিতে মুটকি নিয়ে এসছে, আর আগের বার দুটো নিয়ে এসেছিলো তো তাতে মুটকি ছিল না। মুটকি থাকলে না ভালো হয়, এই যে জামা কাপড়গুলো রেখে দেওয়া যায়। আর এই যে এটা বড় মেয়ের, তো বড় মেয়েরটা এখন থুয়ে দেবো বড় মেয়ের জিনিসপত্র। আর বিছানাটা একটু ঠিক করে নিলাম। তো শুভ দুপুরবেলা বন্ধুরা, ভিডিওটা শেষ করছি, তোমরা পাশে থেকো। আগামীকাল নতুন ভিডিও নিয়ে দেখা হচ্ছে। সবাই অনেক ভালো থেকো।